ব্যবস্থা একটু দ্রুত করার জন্য ব্যবস্থা করছিলাম। এরপরে ধান মাটির সাথে শুয়ে পড়ছে, আমি পানি অফ রাখছি দেওয়া।
জি জি
এরপরে দিন গেছে ধান সোজা হয়েছে, দিন গেছে ধান সোজা হয়েছে। এটা হাইব্রিড জাতের ধান, আমি একটি করে বীজ লাগাতে বলছিলাম ওদেরকে।
জি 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 জি
তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ধানটা এই যে পাশে অনেক সুন্দর ধান হয়েছে।
খুব সুন্দর ধান হয়েছে। এই যে এই ধানের জাতটা কি?
এই ধানে কোনো কারেন্ট, ধানের যাত্রা হচ্ছে সুরভি অন,
সুরভি অন, হ্যাঁ,
Rabi one
সুরভি অন, এটা ইন্ডিয়ান ধান,
ইন্ডিয়ান। জি জি জি
Indian, Rabi one Indian.
বাইরের ধান আর কি।
যাক,
তো এই ধান যখন ক্রয় করি তখন এই মোল্লা বীজ ভান্ডার থেকে ওই ভাই আমারে বলছিল যে এই ধানটার ফলন আঠাশ বা উনত্রিশের থেকে বেশি এবং এর ভাত খেতে অনেক সুস্বাদু।
ও আল্লাহ আল্লাহ, যাক, অনেক সুস্বাদু। জি জি
তো আমি ধানের আশা করতেছি যে আমার এই জমিতে তিরিশ মণ পাখিতে তিরিশ মণ পাখিতে ধান হয়ে যাবে আমরা আশা করতেছি, সেরকম একটা সম্ভাবনা আছে।
তিরিশ মণ হবে, এত ব্যাপক ফলন হবে।
যে মেশিনে ধান কাটতেছে, ইতোমধ্যেই প্রায় বিশ মণের মতো ধান আমরা বাড়িতে কাটা হয়ে গেছে, নিয়ে গেছি।
এই যে মেশিনে, হ্যাঁ, অলরেডি কাটা হয়ে গেছে। জি জি জি
এই যে আমি এই ধানটা লেবার দিয়ে কাটাতে গেলে হাসান অনেক খরচ পড়ে যায়।
অনেক ব্যয়বহুল খরচ হয়ে যায়। হ্যাঁ
বাজারে ধান এক হাজার টাকা, আটশো নয়শো এক হাজার টাকা মন ধান, অথচ আমার দেশের মানুষ যখন চাল কিনে খেতে যায় তখন এক কেজি চালের দাম পঁচাত্তর আশি টাকা, একশো টাকা।
হ্যাঁ, জি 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 জি
এখানে কষ্ট কৃষকের, যে আমার উৎপাদিত ধানে যদি আমার দেশের মানুষ কম দামে খেতে না পারে তাহলে ধান কেন কম দাম?
জি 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 জি
এই ধানের দাম কম কেন?
কেন কম দাম হবে?
এই চাতালের মালিকরা, এই চাল সিন্ডিকেটররা, এদের প্রতি সরকারের আরো বেশি নজরদারি করা উচিত।
সিন্ডিকেট করতেছে, নজরদারি করা উচিত।
কারণ এক মণ ধান কৃষক হাটে নিয়ে বিক্রি করে এক হাজার টাকা, সেই এক হাজার টাকায় তিরিশ কেজি বত্রিশ কেজি চাল হয়, তার দাম পড়ার কথা কত?
জি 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 জি
চল্লিশ টাকা সর্বোচ্চ, অথচ পঁচাত্তর আশি টাকা একশো টাকা কেজি চাল কিনে খায় আমার দেশের মানুষ।
জি জি জি
এটা খুব কষ্টের, এটা খুব দুঃখের বিষয়।
জি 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 জি
তো বিষয়টা হচ্ছে যে আমার যতটুকু পরিবারে ধান লাগে, আমার এক বছরে পরিবারে যতটুকু ধানের খরচ আছে, আমার সেই যেমন ওই রেইনি সিজনের ধানে প্রায় একশো মণ ধান পাইছে, তার পুরাটাই বিক্রি করে দিয়েছে।
জি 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 বিক্রি করে দিচ্ছেন।
গত বছর এই সময় যে ধান হয়েছিল এটা ভালো হয়, এই ধানের ভাতটা খেতে ভালো, এটা সারা বছর খাইছি, সে ধান এখনো খাচ্ছি।
জি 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 জি
এবার আবার এই যে নতুন ধান ঘরে চলে আসছে, যেটা খাবো আশা করতেছি আর কি।
জি
আহ এই ধানটা সারা বছর চলবে। হয়তো এখন যে ধান হয়েছে এটা আমি হয়তো পঞ্চাশ ষাট মণ বা পঁচাত্তর মণ ধান আমার এই খেতে হবে।
জি
আহ এই ক্ষেতটা আহ আজকেই কাটা শেষ করব, কারণ পানি হলে আবার ওই সেই প্রথম দিনের মতো আবার তলায় যাবে।
হ্যাঁ হ্যাঁ জি, এত নিচে নিচে জমে আর কি।
আবার বোয়াল মাছের ভিতর আসলি পারে।
নিচু জমি, অনেক নিচু জমি।
হ্যাঁ,
আমার এই টোটাল বিলের মাছও কিন্তু এখানে এসে দাঁড়ায়, একদম টোটাল বিলের দেশি মাছ যা আছে সব আমার এই জায়গাতে এসে, শোল বা ট্যাংরা,
মাছ মাছ দেশীয় মাছ, হ্যাঁ, শিং, মাগুর, শৈল,
বোয়াল,
পুঁটি, দেশি যত মাছ
পুঁটি, বোয়াল,
হ্যাঁ বোয়াল
আছে আর কি।
সব মাছ।
মাছ আমি কষতে মারছিলাম
যেহেতু আমার এই পাশেই কুমার নদী, এই কুমার নদীর সাথেই কিন্তু আমার এই জায়গাটা
হ্যাঁ, কুমার নদ, হ্যাঁ,
জমি।
অ্যাডজাস্ট অ্যাটাচড আছে আর কি।
অ্যাডজাস্ট। হ্যাঁ, জি জি জি
তো আমি এই জমিটায় ধান উৎপাদনের জন্য খুব বেশি পানি দিতে হয়।
জি।
আমি তিন চার দিন সব মিলে মনে হয় তিন থেকে চার দিন মেশিন চালাইছি, আর এই ন্যাচারাল পানিতেই, এই প্রাকৃতিক পানিতেই কিন্তু আমার ধান উৎপাদন হয়ে গেছে মাশাআল্লাহ, কম খরচে।
জি, জি, জি। মি জি। জি, জি। আপনার এই ফসলটা হয়ে যাচ্ছে। কম খরচে হয়ে যাচ্ছে।
আর এই জাতের ধান আমি সবাইকে লাগানোর জন্য আহ্বান জানাচ্ছি এই কারণেই যে এই ধানটার রোগ বালাই কম, উচ্চ ফলনশীল, খেতে মজা।
আহ্বান জানাচ্ছে। জি। রোগ বালাই। জি, জি। জি, জি।
আমি বাংলাদেশের কৃষককে এই আঠাশ এবং উনত্রিশ জাতের ধান চাষ করছে যারা, এরা প্রত্যেকেই কিন্তু কম বেশি ক্ষতিগ্রস্ত।
জি, জি।
এত ওষুধ দিয়ে ধানে পারা যায় না।
ক্ষতিগ্রস্ত হয়েছে। জি, জি।
আমার মনে হয় এই ধানটা দীর্ঘ দিনের এর জিনোম নষ্ট হয়ে গেছে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেছে।
জি।
এই ধানটাকে আমাদের মানে ভালো ফলন পেতে হলে এই ধান চাষ থেকে বেরোয় এসে এই যে বঙ্গবন্ধু হান্ড্রেড, তারপরে ধান আর একটা আছে বারোশো নব্বই, এই যে যে ধানটা সুরভি ওয়ান, এই ধানের বীজটা খুব রেয়ার, পাওয়া যায় না সার্বক্ষণিক সবসময়।
জি, জি। জি, জি। জি, জি। জি, জি, জি। সুরভি হন। জি, জি। জি, জি।
লাকিলি এবছর আমি এই বীজটা পেয়ে গেছি ভাগ্যক্রমে বাঁচান।
পাইছেন ভাগ্যক্রমে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো আশা করি যে আগামী দিন, আগামী বছরও এই ধান আমি রোপণ করব।
হ্যাঁ। হ্যাঁ। জি, জি।
এবং এই ধানের আর একটা সুবিধা হলো উনত্রিশে ধানের থেকে প্রায় এক মাস আগে পাক।
জি, জি। ও তাই তো।
এই যে যে প্রাকৃতিক দুর্যোগ, ধান কিন্তু এখনো কেউ কাটছে না, ধান কাটতে আরো পনেরো বিশ দিন এক মাস সময় লাগে।
কাটছে না। ওই যে ওই পাশে ওই যে দেখা যাচ্ছে অনেক কাঁচা রয়েছে।
কাঁচা ধান, ধান কিন্তু কাঁচা, অথচ একই সাথে লাগানো আমার এই ধানটা কিন্তু একশো একশো দিনে বা।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, জি, জি, জি। হ্যাঁ।